Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। রাত পোহালেই মুর্শিদাবাদের দুই lokesabha কেন্দ্রের পাশাপাশি ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের vote. তার আগেই ডিসিআরসি কেন্দ্রগুলিতে রীতিমতো ব্যস্ত ভোটকর্মীরা। 7ই মে mursidabad জেলার দুই lokesabha কেন্দ্রে lokesabha vote. মুর্শিদাবাদের জঙ্গিপুর lokesabha কেন্দ্র এবং mursidabad lokesabha কেন্দ্র পাশাপাশি ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন vote. নির্বাচনের আগের দিন ডিসিআরসি কেন্দ্রগুলিতে ব্যস্ত ভোটকর্মীরা। সকাল সকাল ডিসিআরসি কেন্দ্রগুলিতে রীতিমতো ভোটকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকে vote গ্রহণ কেন্দ্রগুলোতে যাওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি তারা ইতিমধ্যেই সেরে ফেলেছেন। এমনকি vote গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সেগুলিকে সংগ্রহ করে নেওয়ার কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছেন ভোটকর্মীরা।
সুদীপ কুমার দত্ত, আমি বালিঘাটে হরিশপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এবার আমার জলঙ্গি বিধানসভায় ডুবাপুর প্রাথমিক বিদ্যালয়ে vote পড়েছে। আমরা সকাল সকাল মাল তুললাম, তুলে এখানে আমরা সব কাউন্ট করার পর আমরা একটু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসবো। এসে তারপরে আমাদের সবাই মিলে বিকেলে রওনা হব, বিকেলবেলা রওনা হব। আর আশা করি অন্যবারের থেকে এবার vote ভালোই হবে, ভালোই হবে।
ভালোই হবে। মানে কি কোনো রকম কোনো ভয় ভীতি যেভাবে সন্ত্রাস?
না, নিরাপত্তা যথেষ্ট আছে মনে হচ্ছে, বুথে অন্ততপক্ষে। এবার বাইরে কী হবে সেটা বলতে পারছি না।
তো এবার নিয়ে আপনার মানে কতবার হলো vote করা?
আমার তাও 17-18 বার হবে পঞ্চায়েত ইয়ে ধরে।
17-18 বার পঞ্চায়েত ধরে।
হ্যাঁ, আগে আমি মিউনিসিপ্যালিটি স্কুলে চাকরি করতাম খাগড়া পৌরতে, তারপরে সরকারি পেয়ে যাই।
তো
তারপরে
কোথায় স্কুল হয়েছে?
এই এখন আমার স্কুল, ও আচ্ছা, ওটা জলঙ্গি ডুবাপাড়া, ডুবাপাড়া প্রাথমিক।
হ্যাঁ, না কোথায় আপনার ইয়ে পড়েছে কেন্দ্র? জলঙ্গির ডোবাপাড়া। তো মানে কি কি মেটেরিয়ালস কি কি দেয় আপনাদেরকে?
ইভিএম মেশিন, হ্যাঁ, তার সঙ্গে এই স্টেশনারি বহু জিনিস, আর পেপার সে তো মানে তুলনাহীন কাগজপত্র থাকে। হ্যাঁ, তো আমরা যতটা পারছি সবাই মিলে সহযোগিতা করে আমাদের টিম ওয়ার্ক, আমরা এইভাবে কাজ করছি বা করে এসেছি। এখন দেখা যাক।
কি নাম আপনার?
আমরা সুদীপ দত্ত।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.